বিজেপির জেলা শাসকের দপ্তর ঘেরাওকে কেন্দ্র করে বাঁকুড়ায় দফায় দফায় উত্তেজনা। ব্যারিকেড দিয়ে মিছিল আটকানোর চেষ্টা, একাধিক ব্যারিকেড ভেঙে দপ্তরে প্রবেশের চেষ্টা। বিজেপির জেলা শাসকের দপ্তর ঘেরাওকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ায়। আজ তিলোত্তমার বিচার চেয়ে সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলাতেও জেলা শাসকের দপ্তর অভিযানের ডাক দেয় বিজেপি। বাঁকুড়া হিন্দু হাই স্কুল ময়দান থেকে মিছিল শুরু করে এদিন বিজেপির কর্মীরা বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে যাওয়ার চেষ্টা করে। আইজি অফিস মোড়ে একের পর এক ব্যারিকেড করে মিছিলের পথ অবরোধ করে পুলিশ। দফায় দফায় পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বিজেপি কর্মীরা। পরে ব্যারিকেডের সামনে বিক্ষোভ শুরু করেন বিজেপি কর্মীরা।
একটু জোরে বলবেন, না শুনতে পাওয়া যাবে না।
আজকে কি জন্য এখানে?
আমরা এসেছি পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটছে এবং যেখানে সরকার তাদেরকে সমর্থন করছে, তাদের পাশে দাঁড়াচ্ছে, প্রকৃত যে ধর্ষক তাকে গ্রেপ্তার না করে যেভাবে নাটকবাজি মুখ্যমন্ত্রী করছেন, তার বিরুদ্ধে আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের ডিএম অফিসের সামনে ধর্ণা অবস্থান কর্মসূচি।
ব্যারিকেডটা ভেঙে ফেললেন।
ওইটা ব্যারিকেড কি আছে? পুলিশের নিজেরই কোনো অস্তিত্ব নাই। এই পুলিশ আজকে দুষ্কৃতিকারীদের পাশে আছে, এই পুলিশ কোনো সাধারণ মানুষের পাশে নাই। আজকে এখানে আমরা পুলিশ দিকে বলবো যে আপনার ঘরে মেয়ে বড় হচ্ছে, সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করে পশ্চিমবাংলায় যেটা ঘটছে তার সামনে এসে আলোড়ন তৈরি করুন।
জেলা শাসক ঘেরাও কর্মসূচি, সেটা কি করতে পারবেন?
হ্যাঁ, করবো। আসছে আমাদের বিষ্ণুপুর বাঁকুড়া তো একইটাই জেলা, আমাদের মিছিল আসছে, আমরা যাবো ওখানে।